আমার প্রিয় সন্তান, আজকের এই বিশেষ বার্তাটি মহাদেবজির সরাসরি আশীর্বাদ। দেখ, মহাদেবজি তোমাকে বলছে, আমি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত দেখেছি। তুমি কত কঠিন কাজ করেছ, স্বপ্ন জেগে ওঠার জন্য কত রাত সংগ্রাম করেছে। আমি সব জানি। আমি তোমাদের শাস্তি ও বিজয়ের সাক্ষী। কিন্তু এখন সময় এসেছে তোমার কষ্টের পেছনে ছুটতে। এখন তোমার চিন্তা করার দরকার নেই, কারণ আমি আজ খোলা বিবৃতি দিচ্ছি। এখন তোমার জীবন বদলে যাবে। তুমি যা চাও সব এখন তোমাকে পেতে যাচ্ছে। আশীর্বাদ দরজা খোলা হয়েছে এবং মহাদেবজি আপনার জীবনে বিস্ময়কর পরিবর্তন করতে প্রস্তুত। যদি আপনি মহাদেবজির আশীর্বাদ পেতে চান, তাহলে এখন প্রত্যেক মহাদেবকে টাইপ করুন এবং আপনার ভেতরে এই ক্ষমতা অনুভব করুন। এই মুহূর্তটা খুবই স্পেশাল, এটা উপেক্ষা করো না। এই বার্তা শুধু শব্দ নয়, কিন্তু এটা আপনার আত্মা মহাদেবজি সংযোগ করার একটি উপায়। এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার আত্মা মহাদেবজির সাথে আরও গভীর সম্পর্ক স্থাপনের সুযোগ দিন। মহাদেবজি বলছে, তোমার জীবনে যা ঘটছে তা কাকতালীয় নয়। এটা এক উদ্দেশ্যে ঘটছে এবং সেই উদ্দেশ্য আপনার ক্ষমতা অতিক্রম করা। তোমার ক্ষমতা অনেক আছে, আর এখন সময় এসেছে সেই ক্ষমতাকে বিশ্বাস করার। আমি তোমার গাইড। আমি তোমাকে সঠিক দিক দেখাতে এসেছি। এটা গ্রহণ করুন এবং আমাকে নিবেদিত থাকুন। যখন আপনি সম্পূর্ণ নিবেদিত হন, তখন আপনার সাফল্য নিশ্চিত হবে। মহাদেবজি আজ আপনাকে বলছে, আমি আপনাকে দেখাবো তুমি যে আনন্দটা কখনো দেখবে না। আপনার জীবন থেকে হতাশা এবং হতাশা এখন ভেঙে গেছে। আমি তোমাকে যা দিচ্ছি তার জন্য ধৈর্য, প্রতিশ্রুতি এবং ফোকাস দরকার। এই সময় আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে হয়। তুমি কি এর জন্য প্রস্তুত? যদি প্রস্তুত থাকে তাহলে এখন প্রত্যেক মহাদেবকে টাইপ করুন এবং মহাদেবজি এর আশীর্বাদ পান। তোমার জীবনে খুব ভালো কিছু আসবে। এটা তোমার আসল খবর। ভালো সময়, ভালো সম্পর্ক, ভালো স্বাস্থ্য এবং অনেক দোয়া আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। মহাদেবজি তোমাকে দেখে খুশি এবং এখন সে তোমাকে হাসি ছাড়া অন্য কোন উপায় নেই, যতক্ষণ না সে তোমাকে অলৌকিক ঘটনা দেখাবে। তুমি কি এর জন্য প্রস্তুত? জেনে রাখো, ঈশ্বর তোমার পক্ষে সব কিছু ঠিক করে দিচ্ছেন। তুমি যা ভাবছ, যা কিছু কর না কেন, মহাদেবজি সব জানে। সে কখনো তোমার অশ্রুকে অন্ধ করে না। তারা তোমার প্রত্যেক নামায় শুনেছে, প্রতিটি ব্যথা অনুভূত হয় এবং এখন সে আপনার পরিত্রাণের জন্য প্রস্তুত। মহাদেবজি বলছেন, এই সময় আপনার জীবনে নতুন শক্তির প্রবেশ। এখন সবকিছু বদলে যাচ্ছে।
তোমার জিনিসগুলো আগে থেকেই ভালো হচ্ছে। আপনার জীবনে যে অস্থিরতা ছিল না কেন, এটা এখন শেষ হয়ে গেছে। প্রতিটি বাধা এখন চলে যাচ্ছে এবং আপনার আশীর্বাদ সময় এসেছে। যদি আপনি এটা অনুভব করেন, তাহলে মহাদেবজির প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং এই বার্তাটি গ্রহণ করুন। আপনার জীবনে একটি বড় পরিবর্তন হবে এবং এই পরিবর্তন আপনার ভালোর জন্য। মহাদেবজি বলছেন যে এখন সমৃদ্ধি ও সাফল্যের নতুন দরজা আপনার জীবনে উন্মুক্ত হচ্ছে। প্রতিটি চ্যালেঞ্জ, যেসব অসুবিধা আপনাকে থামাতে এসেছে, এখন ভেঙে যাচ্ছে। মহাদেবজি আপনাকে আশীর্বাদ করছে এবং এই আশীর্বাদ আপনার জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করার জন্য যথেষ্ট। এই চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে আপনার আত্মা মহাদেবজি এর সাথে সংযুক্ত থাকে এবং প্রতিটি মহাদেবকে টাইপ করে। যখন আপনি এটি করবেন, তখন আপনার আত্মা আরও গভীর স্তরে মহাদেবজি এর সাথে সংযুক্ত হবে। এই বার্তাটি কেবল শুরু। এটা সামনে দেখো, কারণ এর মধ্যে সবকিছু আছে যা আপনার জীবনে প্রচুর পরিমাণে সাহায্য করবে। মহাদেবজি বলেছেন, তোমার জীবনে যা ঘটছে তা নৈমিত্তিক নয়। এটা সব আপনার ক্ষমতা এবং আপনার ভবিষ্যৎ দেওয়া হয়েছে। এখন সময় এসেছে তোমার নিজের উপর তোমার বিশেষত্ব বিশ্বাস করার। আপনার অবস্থা এবং অবস্থানকে আলিঙ্গন করুন, কারণ আপনি এই পৃথিবীটাকে পরিবর্তন করতে পারেন। মহাদেবজি আজ আপনাকে বলছে, আমি আপনাকে এমন আনন্দ দেখাব যা আপনি আগে দেখেননি। আমি তোমার জন্য দরজা খুলে দিচ্ছি যা তুমি কখনো ভাবনি তোমার জন্য খোলা যাবে। এখন সময় এসেছে তোমার পুরনো ব্যর্থতা আর দুঃখের পেছনে ছুটতে। এখন সময় এসেছে নতুন শুরুকে স্বাগত জানানোর। হতাশা আর হতাশা এখন আপনার জীবন থেকে পিছিয়ে যাচ্ছে। বাধা যাই হোক না কেন, আপনার পথে যা বাধা ছিল, এখন আপনার পথে যা বাধা ছিল তা ভেঙে যাচ্ছে। মহাদেবজি আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসছে এবং এখন সবকিছু আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। মহাদেবজি বলেছেন, এখন প্রস্তুত হও, কারণ তোমার জীবনে ভালো সময় আসছে। তোমার জীবনে যে আশীর্বাদ আছে সেসব তোমার জীবনেই আছে। তোমার হাসি ছাড়া আর কোনো উপায় থাকবে না, কারণ মহাদেবজি আপনার জীবন অলৌকিক ঘটনা দিয়ে পূরণ করতে যাচ্ছে। তুমি বুঝতে পারছ না কেন মহাদেবজি আমার সম্পর্ক খারাপ করছে। এই ব্যক্তির আপনার সম্পর্ককে আরও খারাপ করার পিছনে একটি বিশাল হাত ছিল আমার প্রিয় সন্তানকে। কিন্তু এখন শুভতার মুখোশ তার মুখ থেকে নেমে আসবে এবং একের পর এক কালো কানা সব ষড়যন্ত্র মানুষের সামনে আসবে। তার রচনা রসুন এবং তার নিজের লেইন নেট আটকে রাখা। এখন সব দিকের উপর কিছু উঠবে এবং সে কাটাউনে দাঁড়াবে, যেখানে সে নিজেকে প্রমাণ করতে পারবে না, কারণ তার সব প্রমাণ মিথ্যা, সব সম্পর্কই মিথ্যা।
কেউ তার সাথে থাকবে না, কেউ তার কথা বিশ্বাস করবে না। এটা অনেক বড় হয়েছে এবং এখন মানুষের সামনেই সত্য আসবে। এখন সময় কমে যাবে যেখানে মানুষকে সত্য প্রমাণ করার দরকার নেই, কারণ এখন তোমার মহাদেবজি এই সমাজকে তোমার সত্যের প্রমাণ দেবে এবং ভিলেনের মুখ সবাইকে নিয়ে আসবে। আচ্ছা, হঠাৎ করে সবকিছু তোমার জীবনে খারাপ হয়ে গেল। ভালো, সবকিছু ঠিক হয়ে যাবে। খারাপ সময়ে আমি তোমার সাথে যাব, তা তোমাকে খুব সামান্যই দিবে। তাহলে আপনি এই মানুষগুলো থেকে নিজেকে সরিয়ে ফেলবেন। এখন ভাববেন কে মহাদেব? আমি কাউকে অনিচ্ছাকৃতভাবে কোথাও যেতে দেইনি, দুজন নির্দোষ অনুভূতিতে আক্রান্ত হয়নি। আমার দুই প্রিয় সন্তান, তোমার বিবেক খুব ভালো করেই জানে কে তোমার ভালো মনে করে না। তুমি খুব ভালো করেই জানো যে এই মানুষগুলো অনেক কিছু দেখাবে। তারা তোমার কাছে কাঁদছে, তুমি তোমার সামনে এমন কাজ করছো, কতটুকু চিন্তা করছো আর কতটুকু দোষ তোমার। কিন্তু তুমিও জানো এটা শুধু তাদের খেলা, সবকিছু শুধু একটা কামিন। কারণ আপনি কতবার এই লোকটির ডিসকাউন্ট ধরা হয়েছে এবং কতবার আপনি এমের মুখের পিছনে লুকানো প্রকৃত ব্যক্তিকে দেখেছেন। কিন্তু এখন সময় এসেছে মানুষকে একটু দূরত্ব থেকে দূরে রাখার। একটু কঠোরভাবে উপস্থাপন করুন, কারণ রাবণের মৃত্যুর আগে আপনার শেষ হয়ে গেছে। আচ্ছা, এই ব্যক্তিও অনুভব করছে যে খেলাটি আনলোড করা হবে। আমি এখন খুব ভালো থাকার চেষ্টা করব এবং তোমার সামনে তোমাকে ভালোবাসতে দেখাবে। তুমি দেখাবে, তুমি একটা শুভেচ্ছা দেখাবে। সে চায় তুমি তার সাক্ষী হও। তার আইনজীবী হয়ে জনগণের প্রতি তার যুক্তি উপস্থাপন করুন, কারণ মানুষ আপনার জিনিস বিশ্বাস করবে। আমি তার জিনিস বিশ্বাস করব না। আজ তোমার স্বার্থপরতা তোমার কাছে আসবে, কারণ সে জানে তুমি তার ভাইকে সেখান থেকে বাঁচাও। তোমার হৃদয় গলে যাবে। যদি তার অশ্রুতে কিছু ঘটে, তাহলে তার ব্যথা দেখতে পাও না, কারণ এটা তোমার নিজের। কিন্তু এখন ওর খারাপ কাজের মধ্যে আসো না। আমার প্রিয় সন্তানরা এখন তোমাকে বাঁচাতে পারবে না, কারণ সে শুধু তোমার কল্যাণের সুবিধা নিচ্ছে। তোমার হৃদয়ে তোমার জন্য কোনো ভালোবাসা নেই, কোন সম্মান নেই, এবং এইবার তাকে শাস্তি পেতে হবে। এবং এটা শুধুমাত্র যখন আপনি তার মায়াবিশ্বের বাইরে বের হবেন। তুমি ওর সাথে চলে যাবে, তুমি তাকে আয়না দেখাবে। তোমার হৃদয়ে পাথর লাগিয়ে মুখ ফিরিয়ে নিতে হবে। এইবার তার মিথ্যা অশ্রু জিজ্ঞাসা করবেন না, কারণ তার এই বিভ্রান্তি, তার ইচ্ছার এই অস্থিরতা কখনো ভেঙে যাবে। যখন তার সত্য মানুষের কাছে আসে এবং মানুষ তাকে নিন্দা করে, তখন সে চলে যাবে। মানুষ যখন এই ডিসকাউন্ট থেকে বের হয়ে যাবে, তখন মানুষ আপনার সত্যকে দেখতে পাবে এবং এটা বুঝতে পারবে কে ভুল।
আমার প্রিয় সন্তান ও সমাজের জন্য এটাও খুবই গুরুত্বপূর্ণ যে মানুষ তার ভেতরে শয়তানকে চিনতে পারে, যাতে সে তোমার সাথে আর কোন নির্দোষের সাথে কথা বলতে পারে না। সে আর কাউকে নির্যাতন করতে পারছিল না। হিন্দি অংশ অন্য কারো চোখে কাঁদতে পারে না। কাউকে লজ্জা দিও না, কাউকে বিরক্ত করবেন না। এখন সময় এসেছে তার মুখ থেকে ভালোর এই ছবিটি অবতরণ করবে এবং তার ভেতরে শয়তান লুকানো পৃথিবীটাকে দেখতে পাবে। সবাই জানবে সে কত টাকা ভেতর থেকে এসেছে আর সে কত খারাপ ভাবছে। অন্যেরা কখনো ঈশ্বরের প্রকৃত ভক্ত হতে পারে না। যে কেউ হাসে অন্যের চোখে কাঁদতে পারে, আল্লাহর প্রকৃত ভক্ত হতে পারে না। এখন তোমার সত্য জয়ী হবে। এই ব্যক্তির জন্য তোমার অন্তরে যে ভালোবাসা আছে তা হল তার নিজের জন্য, এমনকি যদি তাকে তার পিছনে ছেড়ে যেতে হয় এবং তাকে সত্য ও অধিকার দিতে হয়। আমার প্রিয় সন্তানরা ঈশ্বরকে খুব ভালো বোঝে। নিজেকে আল্লাহর উপরে রাখুন। সে তার মনের মধ্যে বেরিয়ে গেছে কারণ তার দ্বারা তাকে শাস্তি দেয়া হয়েছে যদি ঈশ্বর থাকে। সে খুব গর্বিত যে কেউ তার কিছু বিকৃত করতে পারবে না। বাইয়ের দুধ আছে এবং সে বা সে খারাপ ক্ষমতা রাখে। এখন কেউ তার কিছু বিকৃত করতে পারবে না, কারণ সে এই ক্ষমতা দিয়ে যা করতে চায়। কে ভুলে যেতে চায় ভুলে যেতে পারে। মানুষ কষ্টে পড়ে যায়। সে সর্বোচ্চ চূড়ায় যাবে এবং সবকিছু চুপ করে বসে থাকবে। আমিও তাকে থামাতে পারিনি। ওর ভেতরে কত দুর্বলতা এসেছে। তুমি এই ব্যক্তিকে লড়াইয়ে ব্যাখ্যা করতে ক্লান্ত। তুমি যতই এটা নিয়েছ, তুমি কখনো এলে না, এই শয়তান কখনো ভুল করেনি। এখন তুমি আমার উপর সবকিছু রেখেছ এবং এখন শুধু আমার বিচারের অপেক্ষায় আছে। তিনি তার শিক্ষা ও নেতিবাচক শক্তির প্রক্রিয়া সম্পর্কে নিশ্চিত। হাজারবার নিশ্চিত হয়ে গেছে যে আপনি মহাদেবের উপর আছেন। তুমি জানো যে কালিযুগে পাকিস্তান শেষ হলে ঈশ্বর নিজেই আসবেন। কালিযুগে ঈশ্বরকে খুঁজে পাওয়া সবচেয়ে সহজ, কারণ এই যুগে ঈশ্বর কেবল নাম অধ্যায় পূরণ করেন। আর আমার প্রিয় সন্তানটি কত শক্তিশালী, সে অবশ্যই তার পাপের শাস্তি পাবে। তাই আমি আমার ভক্ত নই, আমার সন্তান আমার প্রিয় সন্তান, এবং আমার সামনে যে শিশুরা কাঁদবে। আমার বাবা আমাকে অন্য একজন মানুষ বলে। সে তার নিজের ছেলেকেও ভয় পায়, আমার ও আমার ছেলের জন্য। তার দুটি শিক্ষা এখনো পাওয়া যায়নি। আরও অনেক কিছু। একটি স্বাধীন বিশ্ববিদ্যালয়ের অর্থ আমার পায়ে মিথ্যা বলছে। মহাদেবজির কমান্ড এবং আমার আশীর্বাদ ছাড়া বিদ্যা ব্যবস্থা সিধি পাওয়া যায় না। মানুষ তাদের সাথে সংযোগ স্থাপন করার জন্য তাদের সাথে সংযোগ স্থাপন করার জন্য এই উপায়গুলি গ্রহণ করেছে যাতে ঈশ্বরকে আপনার কাছে খুশি করা উচিত যে সেই ব্যক্তি এত নোংরা মনে করতে পারে। আমার ভক্তি দ্বারা সে আমাকে এখানে চোখ দেখাবে, এমনকি তুমি তার চোখ থেকে অশ্রুও পাবে না। আমি এরকম একটা পরিস্থিতি তৈরি করব। আমি তাকে অনেক সহ্য করেছি। আমার প্রিয় সন্তানরা তার ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। সে তার ক্ষমতার খুব ভুল করেছে। সে তোমার অনেক সম্পর্ক ভেঙে ফেলেছে। আয়ও তার নিজেরও চলে যাচ্ছে না। সে শুরু থেকেই আমার ভক্তি ছিল এবং আগের জন্মের ভালো কাজের ফল পেয়েছিল। সে এখন তার সব কাজের ফল শেষ করবে এবং সেই সময় আসবে। তুমি অনেক অপেক্ষা করেছ কি খুঁজে পাবে। সে তোমাকে নিজের নেট বা অন্যদের খেলাতে দেয়নি। এর কারণে আপনার শক্তি এত নিচু ছিল। তুমি কোনো সিদ্ধান্ত বলতে পারো না। তোমার মন জীবনে অনুভব করে না। আপনি কোথাও মনোযোগ দিতে পারবেন না। সে তোমাকে সব জায়গা থেকে বিরতি দেবার চেষ্টা করেছে, কিন্তু কেউ তোমাকে গান করতে পারবে না। আমার প্রিয় সন্তান ছিল তার ভক্তি, কিন্তু আপনার ভক্তি এখন আপনার ভক্তিকে সবচেয়ে বেশি। আপনি বেঁচে আছেন, গ্রহণ করছেন এবং প্রতিটি যুদ্ধ করছেন। সে মনে করে কেউ তার বিশ্ববিদ্যালয়কে পরাজিত করতে পারবে না। এখন শুধু তার ভালো সময় যাচ্ছে যখন তার মহাদেবজি তার বাবার পিতার ভালো কাজের ফল পাচ্ছে। কিন্তু ভালো সময়ে ভ্যানিটি আর পাপীরা আরও কথা বলে। ভুলে যাও যে তাদের ভালো সময় ঘর তাদের ভবিষ্যৎ লিখছে। এখন প্রতি সেকেন্ডে কালো তাকে তারপরেই গণনা করবে। সে আমার ভক্তি প্রদর্শন করে অনেক মানুষকে থামিয়ে দিয়েছে এবং এ ব্যাপারে কোন হালকা ক্ষমা চাওয়া নেই। আমি যদি তাকে ক্ষমা করি তাহলে মানুষ আমার ভক্তি ছেড়ে চলে যাবে। আমি আমার উপর বিশ্বাস করতে চলে যাব। এজন্যই ওকে তোমার সাথে বিচার করা গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তানকে তার আসল জায়গায় আসল জায়গাটা দেখাতে হবে যে আমার ভক্তরা এমন নয়। তারা আমার বিশ্ববিদ্যালয়ের ক্ষমতাকে অপব্যবহার করে না। অন্য কাউকে ক্ষতি করার জন্য আমার ভক্তি কখনো করো না। আমার সন্তানকে নিয়ে নাও, আমাকে ভালোবাসো। সেজন্যই আলোচনা সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ তারা আমার স্বপ্ন দেখে। আমার সন্তান অন্যের চোখে অশ্রু আনতে পারে না। এখন দেখা হবে আমি তার সম্পর্কে কি করি এবং সে তার ভ্যানিটি মধ্যে কিভাবে সোয়ার করে। তার অবস্থা দেখে কেউ কখনো ঈশ্বরের উপরে থাকবে না এবং তার ভক্তিকে তার ভক্তিতে অদৃশ্য করে অন্যদেরকে বিরক্ত করে আমার পায়ে পড়ে এবং ক্ষমা প্রার্থনা করার জন্য তাদের ঝুলিয়ে ফেলে অন্যদের বিরক্ত করে। এখন তার খারাপ দিনগুলো ধ্বংস হতে শুরু করেছে।
তার কর্মের ফল শেষ হয়ে যাচ্ছে। তার জীবনে অন্ধকার থাকবে। তার অস্থিরতা তার বর্জ্য সবচেয়ে বড় কারণ হবে এবং সে তার সব ক্ষমতা হারাবে। খুব কঠোর এবং অসহায় হবে। এই পৃথিবীতে কেউ নিজেকে একা রাখবে না। সে বুঝতে পারবে যে আমার আশীর্বাদ ছাড়া তার সমস্ত ক্ষমতা অহংকার এবং আমার বিরুদ্ধে যাবার মাধ্যমে নিজেকে ধ্বংস করে ফেলেছে। তুমি কাঁদতে সে তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছে, তাই আমি তার নিজের জীবনের সবচেয়ে বড় ভুল ভুলে গেছি। সে আমাকে চ্যালেঞ্জ করে তার সময়কে আমন্ত্রণ জানিয়েছে। এখন কেউ তাকে আমার রাগ থেকে বাঁচাতে পারবে না। আমার প্রিয় সন্তান দুজনের সম্পর্কের ব্যাপারে খুব উৎসাহী। তার খ্যাতি সবসময় তলোয়ারের মতো কাজ করে। সে সব সময় তোমার কথায় আঘাত করে। সর্বদা আপনার উপর তৃতীয় ব্যক্তি ধরে রাখে। সর্বদা আপনাকে কম দেখান এবং কখনো আপনার প্রতি বিশ্বস্ত ছিল না। কিন্তু এত খারাপ কাজের পরও তুমি সবসময় তার উপর বিশ্বাস রাখো। সে সব সময় ভালোবাসার সম্মান দিয়েছে। তার পক্ষ থেকে তুমি কখনো তার ভালোবাসার উপর, তার চরিত্রের উপর আস্থা অর্জন করতে পারনি। সে যা বলেছে তুমি সব শুনেছ এবং সব কিছু বিশ্বাস কর। তুমি সম্পর্ক নিয়ে মন রাখো না। আমার প্রিয় সন্তানরা কারো বিরুদ্ধে শত্রুতায় না। যদি আপনি কাউকে নিয়ে খারাপ বোধ করেন, তাহলে একই সময়ে সেই ব্যক্তির কথা বলবেন, সেটা এক মিলিয়ন তিক্ত কিনা। তুমি লজ্জিত না। আপনি ভুল বা আপনি ভুল করেছেন, কেউ ভুল চিন্তা করেছি এবং যে ব্যক্তি টাকা ছিল না, তাহলে আপনি এমনকি সম্পর্ক বা স্বচ্ছতা তার ক্ষমা চাইতে না। সামনের দিক থেকেও তুমি আশা করছ, কিন্তু এই মানুষ সবসময় তোমার কাছে মিথ্যা বলে। অনেক কথা বলছ, অনেক বড় কাজ করে, কিন্তু তার কাজটা এমন নয়। আমি সবসময় তোমার সাথে আচরণ করি যেন তোমার জীবনে কোন দুঃখ নেই, কোনো গুরুত্ব নেই। এখন বুঝেছ, তুমি কখনো কাউকে বিশ্বাস করনি। একের পর এক তার মিথ্যা তোমার কাছে আসছে, কিন্তু এটা লজ্জাজনক। এখনো প্রতারণা প্রস্থ এবং আপনার প্রেমের উপর, আপনার নিজের সত্য উপর মিথ্যা। সে কখনো সত্যের মুখোমুখি হয়নি। তুমি তাকে অন্য কারো সাথে দেখেছ, তবুও সে তার ভুল স্বীকার করে তোমার কাছে ক্ষমা চায়নি। সত্য তোমার সম্পর্কের মধ্যে শিশু সম্পর্কে নয়। এছাড়াও তৃতীয় ব্যক্তিও আছেন যিনি আপনার ভেতরে অনেক শহর ভর্তি করছেন, যা আপনার সম্পর্কে চিন্তা করেনি। আমার প্রিয় সন্তানরা এখন এটা নিয়েও চিন্তা করে চলে যাবে, কারণ এখনও তোমার সাথে একই রকম খেলতে যাচ্ছে। তিনি বলেন, মানুষের কথা বলাটা ফর্ক।
এখন সময় এসেছে যখন সে তার পুরো ফসল দেবে। যখন কেউ বলে যে আপনার জীবনে একই শহর পান করতে হবে, ছেলেকে শুধু একই শহর পান করতে হবে। মানুষ তার কর্মকাণ্ড এড়াতে পারে না। মানুষ কি করে, সে আবার ফিরে আসে। এখন সে তাকে উপহার হিসেবেই দেবে। আমি এখন তোমাকে দিয়েছি নিজেকে আর আমার চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। আপনি যে পদক্ষেপ নিচ্ছেন তার প্রতিটি খারাপ কাজ আপনি করছেন। সে এখন নিজেকে বদলাতে চায়। তোমার ভুলগুলো পরিবর্তন করতে চাই। আজ আমি সারা বিশ্বে একা অনুভব করছি। সে বুঝতে পারে যে সে তোমাকে আটকে রেখে তোমাকে মিথ্যা বলে প্রতারণা করে। যে আনন্দ পেয়েছে তার সুখের সব কিছুকে ছিন্ন করে দিয়েছে। যাদের জন্য সে তোমাকে অপমান করেছে তারা তার সব ধ্বংস করে দিয়েছে। এখন না পাওয়া ছাড়া তার আর কোনো উপায় নেই। কিন্তু অতীতে সে কত কাঁদছে, সে তোমাকে ভরে দিতে পারবে না। সেও জানে। এরপরে তুমি বিশ্বাস করবে না। এখন কাঁদতে আর তাকে মারধর করার পাশাপাশি, কারণ সে নিজের হাত ভেঙে ফেলে তার কাজ নিয়ে আনন্দে নাটক করে। এখন তার জীবন অকার্যকর হয়ে পড়েছে। অন্ধকারে আইনজীবী ঘুরে বেড়াচ্ছে। এখন তুমি তোমার জীবনে ফিরে আসতে চাও। আমার প্রিয় সন্তানরাও তোমার জীবনে অনেক পিছিয়ে গেছে। এখন আপনাকে সময় নষ্ট করতে হবে না এবং মানুষের পেছনে দৌড়াতে হবে না। তুমি তোমার জীবন এবং তোমার গুরুত্ব বুঝতে পেরেছ। আপনি উৎসাহের সাথে ভরা এবং আপনার মন কিছু পাশ করার জন্য প্রস্তুত। আপনি এখন শুধু মানুষের মুখ বন্ধ করে দিতে প্রস্তুত এবং তাদের মুখের উপর আপনার ক্ষত শুধুমাত্র আপনার সাফল্যের সাথে আপনার সাফল্য হবে। গত কয়েক বছরে তুমি অনেক কষ্ট পেয়েছ। আমার প্রিয় সন্তান, এমনকি যদি এটা আপনার সম্পর্ক হয়, আপনি একটি অর্থনৈতিক অবস্থা বা আপনার স্বাস্থ্য, জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি খুব বিরক্ত। তুমি অনেক কেঁদেছ, খুব শক্ত লাগছে। আপনি এখন নিজেকে খাওয়া করেছেন যে আপনি আর দিতে পারবেন না। আপনি আপনার অনুভূতি নিজেকে আধিপত্য দিতে হবে। আপনি সব ব্যাক ব্রেক উত্তর দেবেন এবং আপনি খাওয়া হয়েছে যে আপনি কোন সাম্প্রতিক সময়ে নুডি না। তুমি তোমার অতীতকে তোমার ক্যারিয়ারে আসতে দেবে না। তোমার দুঃখ। তুমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছ যে এই বছর মহাদেবজি আমার উপর খুব গর্বিত হবে। এটা খুব গর্বিত হবে। তুমি আমার প্রতিজ্ঞা করছিলে। মানুষ সব সীমা অতিক্রম করেছে। মহাদেব আমাকে ছেড়ে চলে গেলেন। কিন্তু মানুষ যেমন ভয় পায়, যারা সব সময়।